130, 130-এর সাথে আমি ধরে নিলাম যে তার 15টা ভুল আছে। তো 15টা যদি ভুল থাকে তাহলে 7, 7.5, 115 থেকে 7 গেলে থাকে প্রায় 108। 47 BCS Preliminary পরীক্ষার কাটমার্কস কত হতে পারে? কাটমার্কস কি 100 থাকবে? দেখেন, ব্যস্তানুপাতের সবচেয়ে ভালো একটি উদাহরণ হলো যে কোনো প্রিলিমিনারি পরীক্ষার কাটমার্কস। গতকালকে যারা চিন্তা করেছিলেন যে কাটমার্কস 120 কাছাকাছি হবে, মনে হয় যে আজকে তাদের কাটমার্কস মোটামুটি 105 বা 110-এর কাছাকাছি চলে এসেছে। এটা প্রত্যেকটা বিসিএস পরীক্ষায় হয়। তো আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব যে 47 বিসিএস পরীক্ষার কাটমার্কস কি 100-র কাছাকাছি থাকবে। একদম যারা পূর্বে থেকে আমার ভিডিওগুলো দেখেন বা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আপনারা জানেন যে আমি সবসময় ফ্যাক্ট নিয়ে কথা বলি, সবসময় বাস্তবতা নিয়ে কথা বলি। তো আজকে আমরা সেই ফ্যাক্ট বা সেই বাস্তবতা থেকে এবং একদম প্রশ্নটা বিশ্লেষণ করে আমরা বোঝার চেষ্টা করব কাটমার্কস কেন 100-র কাছাকাছি থাকবে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। একটু নিজের কথা বলি, 35 বিসিএস যেটা এখন পর্যন্ত সবচেয়ে ভয়াবহ বিসিএস, যে বিসিএস বাকরুদ্ধ করে দিয়েছিল, যে বিসিএস আমাদেরকে থান্ডার্ড করে দিয়েছিল, যেই বিসিএস আমাদেরকে বলে দিয়েছিল যে প্রথাগতভাবে বিসিএস আর হবে না। তো সেই ট্রেন্ড কিছুদিন ছিল, মাঝখানে একটু পরিবর্তন এসেছে। 47তম বিসিএস আমাদেরকে আবার সেইটা স্মরণ করিয়ে দিল। তো আমরা যেটাকে বলি নিউক্লিয়ার উইন্টার, এটার সাথে তাল মিলিয়ে বলি যে আমি বলি বিসিএস উইন্টার। যে কোনো নিউক্লিয়ার এক্সপ্লোশনের পর যে কোনো একটা জায়গাতে অদ্ভুত রকমের একটা স্নিগ্ধতা আসে, অদ্ভুত রকমের একটা শান্ত পরিবেশ বিরাজ করে, যেটাকে নিউক্লিয়ার উইন্টার বলা হয়। 35 বিসিএস এরকমটা হয়েছিল। বিসিএস উইন্টার, শুনশান, চারিদিকে কোনো শব্দ নেই, কোনো কথা নেই, কেউ বলতে পারছে না, প্রশ্নের সলিউশন দিতে পারছে না, কাটমার্কস কত হবে সেটা বলতে পারছে না। যদিও যতটুকু সম্ভব আমার মনে আছে কাটমার্কস হলো 84। তো 47 বিসিএস আবারও সেরকমটাই হলো, তবে 35 বিসিএস যেটা করেছিল আমাদেরকে বাকরুদ্ধ করে দিয়েছিল, 47 বিসিএস আমাদেরকে সেটা করেনি, 47 বিসিএস আমাদেরকে চ্যালেঞ্জ করেছে। 35 বিসিএসের মতো বিসিএস হয়তো বা আর হবে না, কিন্তু 47 বিসিএস আমাদেরকে আবারও সেই কথা স্মরণ করিয়ে দিল। এবং আগামী দিনে যারা বিসিএসের জন্য প্রিপারেশন নেবেন আপনাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ একটি অ্যালার্মিং সিগন্যাল যে কীভাবে পড়বেন, কী পড়বেন। তো আসুন আমরা একটু ফ্যাক্টগুলো একটু দেখে আসি। তো ফ্যাক্টগুলোতে দেখার সময় আমরা টোটাল প্রশ্নটাকে আমি অ্যানালাইসিস করেছি, বিভিন্ন পার্সপেক্টিভ থেকে আমি অ্যানালাইসিস করেছি এবং অ্যানালাইসিস করে বোঝার চেষ্টা করেছি যে আসলে এই বিসিএস প্রশ্নটাতে ঠিক সমস্যাটা কোথায়, ঠিক প্রবলেমটা কোথায়। চলুন, দেখুন, আপনারা প্রশ্নটা দেখতে পাচ্ছেন। প্রশ্নটাতে একদম ভেরি ফার্স্ট প্রশ্ন, আমরা যেই প্রশ্নগুলো চ্যালেঞ্জ করেছে, আমি যেটা বলেছিলাম চ্যালেঞ্জ করেছে, সেই প্রশ্নগুলোকে আমি আলাদা করে ফেলেছি। যেমন বাংলায় লুই ভনু গুরু পুষিয়া যান, এইখানে ভনু শব্দের অর্থ কী? এইটা যারা চর্যাপদ পড়েছেন, যেহেতু একাডেমিক পড়া, তারাও হয়তো বা এটার সবাই না, কয়েকজন আনসার করতে পেরেছেন, বাকি সবাই এটাকে আনসার করতে পারেননি। মানুয়েল দা আসুমসাও অভিধান প্রকাশের আগে কত বছর ধরে শব্দ সংগ্রহ করেন? তো এটা আমার কাছে মনে হয় না যে একমাত্র এটা নিয়ে যারা থিসিস করেছেন তারা ছাড়া বাকিদের পক্ষে এটা, এবং প্রথাগত কোনো বইতে এটা নেই, যতগুলো বই বাজারে প্রচলিত আছে। ঐক্যমত, মতের ঐক্য ষষ্ঠী তৎপুরুষ সমাস হিসেবে এটা এসেছে। এখন বিষয়টা হলো যে আমাদের বর্তমানে যে গ্রামার বই আছে নবম দশম শ্রেণীতে যেটা পড়ায় সেটাতে তৎপুরুষ সমাস নেই। তো সেখানে যেটা এখন তাহলে এটার উত্তরটা আমরা কি দেব? মতের ঐক্য হয়তো বা দুই একজন করতে পেরেছেন, কিন্তু দেখেন পরীক্ষার হল, অ্যাড্রিনালিন ক্ষরণ, আমরা যেটা বলি যে যারা পরীক্ষা দেয় না তারা এই প্রশ্ন দেখলে হয়তো 140-45 পাবে, কিন্তু যারা পরীক্ষার হলে বসেছেন আপনারা প্রকৃত অবস্থা আপনারা জানেন যে অ্যাড্রিনালিন ক্ষরণ কত হতে পারে। তো সৌভাগ্যবশত আমি নিজে ব্যক্তিগতভাবে 35 মানে 34, 35, 36 টানা প্রিলি লিখেছিলাম। 35-এর মার্কসটা বলবো না, কারণ এখানে 35-এর মার্কসটা বললে হয়তো আপনাদের কাছে মনে হবে যে এই লোক চাপা মারছে এইখানে বসে, কিন্তু আমরা 35 দেওয়া লোক তো অন্য কোনো কিছুকে আমরা কোনো কিছুই মনে করি না। তো এখন বিষয়টা হচ্ছে যে পরীক্ষার হলে যখন আপনি স্ট্রেসড হয়ে যাবেন, আমরা যে এক্সামিনিউ ফোবিয়ার কথা বলি বা আমরা যে টেনশনের কথা বলি, সেক্ষেত্রে ষষ্ঠী, সপ্তম, অষ্টম, নবম, কিন্তু 16, 17 তৎপুরুষ হয়ে যেতে পারে। পূর্ববঙ্গীয় উচ্চারণে ভাই এটা যারা থিসিস করেন তাদের জন্য, এটা আমাদের মতো আমজনতাদের জন্য না। এটা হয়তোবা আমি যেহেতু আমার পড়ার অভ্যেস ছিল, আমি কোথাও না কোথাও পড়েছি। ব্যাং শব্দটিতে এইটা বাংলা বানানের নিয়মে, তো বাংলা বানানের যে নিয়ম, বাংলা একাডেমির যে নিয়ম, সেই নিয়ম অনুসারে এইটা হয়, কিন্তু এইখানে এটা যেইভাবে ব্যাখ্যা করে দেওয়া আছে সেই নিয়মের মধ্যে এটা ফেলা যায় না। তবে যাদের পড়ার অভ্যেস আছে বা যারা একটু বইপত্র নেড়েছেন তারা হয়তো বা পেরেছেন, কিন্তু আমি অ্যাজ ইউজুয়াল সবার জন্য। সে কৌতুক করেছে, কৌতূহল করার সংবরণ করতে পারলো না, এখানে আমি আর ব্যাখ্যা দেবো না। তারপর আমি একটু বলে রাখি, কৌতুক তো কৌতুকই, আর কৌতূহল হচ্ছে আগ্রহ উদ্দীপক বা নিজের ভিতরে কোনো কিছু জানার আগ্রহ বা কোনো কিছু বলার মানে আকুতি, ঠিক আকুতিও বলা যাবে না, এটাকে বাংলা ব্যাখ্যা করাটা একটু কঠিন সেটা। আর তুরস্ক ভ্রমণ কাল লেখা, নেই কোনো বইপত্রে, হয়তো ইসমাইল হোসেন সিরাজির সামনে যে বই আসবে, আমাদের একজন আমার খুব প্রিয় একজন স্যার মল্লিক স্যার, আপনারা হয়তো নাম শুনে থাকবেন ওনার, কনফিডেন্স বিসিএস কনফিডেন্সে স্যার ক্লাস নিতেন, যদিও অনেকদিন স্যারের সাথে আমার যোগাযোগ নেই। তো স্যার সবসময় বলতেন যে তুমি তো পরীক্ষা যেটা আসছে পরীক্ষার পরে বইতে পাবা, পরীক্ষার আগে পাবা না। 35তমের পরে এই কথাটা বলছিলেন। হরফের ছড়া কার লেখা, সেম একই। তারপরটাতে আমরা আসি জীবনানন্দ দাশের মৃত্যুর পর কোন কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। তো এটা জীবনানন্দ দাশ আমার সবচেয়ে প্রিয় কবি, সবচেয়ে, এবং রূপসী বাংলার প্রত্যেকটা কবিতা আমার কাছে অসাধারণ, অসাধারণ। আমি যখন স্কুলে যখন ক্লাস নেই, মাঝে মধ্যে বাংলা ক্লাস যদি অ্যাবসেন্টি পড়ে যায় যদি, তখন আমি বাচ্চাদেরকে এই রূপসী বাংলার কথা বলে, জীবনানন্দ দাশের কথা বলি। কিন্তু এটা সত্যি কথা বলতে কি আমার নিজেরও জানা ছিল না, এটার জন্য মৃত্যুর পর প্রকাশিত হয়। এরপরে চলে এসে আমরা ইংলিশ। তো এইভাবে বাংলা নয়টা, আমি শেষ চারটা দেখাচ্ছি। ইংলিশে neither a borrower nor a lender, এটা হ্যামলেটে, আমরা হ্যামলেটের to be or not to be এটা আমরা পড়েছি, কিন্তু এটা আমরা পড়িনি, বা এটা অ্যাজ ইউজুয়াল বা আমরা সাধারণ যারা আছি তারা পড়িনি। তারপরে who is the writer of the famous essay Tradition and the Individual Talent, যারা ইংলিশের স্টুডেন্ট তারা পেরেছেন, আমজনতা যারা বা যারা সাদা মানে জেনারেল যারা তারা। তারপর হচ্ছে ব্রেভ the new world, এটা মানে অ্যালডাস হাক্সলির একটা বিখ্যাত একটা বই, হয়তো বা অনেকে জেনেছেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বেশিরভাগ ক্ষেত্রে এটার সমস্যা, মানে এত ডিপে আমরা হয়তো বা যাইনি। আর 65 নম্বরে যেটা বলছে knowledge comes by wisdom lingers, the quote extracted from Tennyson poem, Alfred Lord টেনিসনের Locksley Hall, এইটা যারা ইংলিশের স্টুডেন্ট তারা এটা রিপিট আছে, রিপিটের মধ্যে পড়ে গিয়েছে, কিন্তু তারপর আমরা ধরে নিচ্ছি। It's strange, Lord বাইরনের ডন জুয়ান বিখ্যাত একটা কবিতা থেকে নেওয়া। তো এইটা ডন জুয়ানের একটু ভেতর দিকের, অর্থাৎ ডন জুয়ান যে অনেক বড় একটি কবিতা, সেই কবিতার একটু ভেতর দিক থেকে নেওয়া। এটা ইংলিশের বা লিটারেচার স্টুডেন্টসরা বাকিদের পড়ার কথা না। তো এইখানে ইংলিশের এরকম প্রশ্ন আমি 5টি, গ্রামার মোটামুটি অ্যাজ ইউজুয়াল কমন এসেছে 5টি। কোন মুসলিম চিন্তাবিদ প্রথম দ্বিজাতি তথ্য স্পষ্ট ধারণা দেন? মোহাম্মদ আলী জিন্নাহ দাগিয়ে আসছেন অনেকে, সৈয়দ আহমদ খান, তমুদ্দুন মজলিস, আমার সাবজেক্টের শ্রদ্ধেয় স্যার জনাব আবুল কাশেম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের। এটা আমি পড়েছিলাম যেহেতু আমার নিজের সাবজেক্ট ছিল আর আমার একটু পড়ার অভ্যেস ছিল এই কারণে, কিন্তু হয়তো বা সবার জন্য না। আর হচ্ছে যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় জল্লাদের দরবার এম এ আক্তার মুকুল। আমি সত্যি নিজে পরীক্ষা দিলে এম এ আক্তার মুকুল দাগিয়ে আসতাম, কারণ এতবার পড়েছি। এম এ আক্তার মুকুলের একটা বিখ্যাত বই আছে, আমি বিজয় দেখেছি। তো কিন্তু কল্যাণ মিত্র এটা হয়তোবা আমি দেখাতাম না, বাসায় আসলে হয়তোবা মনে পড়তো যে কল্যাণ মিত্র। তারপর হচ্ছে বিগত 50 বছরে তুলনামূলক ভুট্টা চাষ, এটা কোথাও নেই। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর এটা যারা অর্থনৈতিক ডাটা শিট বা পেপার পত্রিকা যারা নিয়মিত পড়েছেন তাদের। বাংলাদেশের বৃহত্তম গ্যাস এটা হচ্ছে ঘোড়াশাল এবং পলাশ, বর্তমানে বাংলাদেশের বৃহত্তম সার কারখানা। এটি পুরনো দুটি কারখানাকে হয়তোবা যমুনা ফার্টিলাইজার আমরা এখানে দাগিয়ে আসতাম। বাংলাদেশের মোট কতবার জরুরি অবস্থা, এটা 5বার, কোথাও কোথাও 4বার বা কোথাও কোথাও 6বার এরকমটা বলা হয়েছে। আসলে মূলত এটা আমি পরবর্তীতে এটা আমার নিজেরও জানা ছিল না, যেহেতু অনেকদিন হচ্ছে মানে এই রিলেটেড পড়ার মধ্যে নেই, আমি পরে এটাকে কনফার্ম করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় বিল কত সালে আইন পাশ হয়, খুব মানে পারার কথা না কারোরই। কারোরই বলতে অ্যাজ ইউজুয়াল আমরা সাধারণ ছাত্রছাত্রী যাদের কথা তাদের কথা বলতেছি। ইরানের ফর্দ অপশনের সঠিক উত্তর নেই, এটা হচ্ছে কুম। তো এইটা যেহেতু সঠিক উত্তর নেই এটাকে আমরা ওই জায়গায় রেখেছি। তারপর ইনপস, এইটাও মনে হয় যে ইনঅপস, এইটাও মনে হয় পারার কথা না, কারণ একদম আনকমন একটা, যদিও রিপিট আছে। বর্তমানে অর্থনীতির ব্যাপ্তি অনুসারে ইইউ বা ডব্লিউটিও, ইইউ দাগিয়ে আসছেন, কারণ এটা আমিও ভুল করেছিলাম, মেবি 31 বা 32 বিসিএসএ হবে অথবা 34 রিপিটেড কোশ্চেন। তো সেইখান থেকে এইখানে হচ্ছে রিজনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ, এটা আচ্ছা এটা এইখানে আর বিস্তারিত বলবো না। জিডিপির 30%। ভূগোল ও পরিবেশে আমার কাছে একটা প্রশ্ন, কনরাড বিযুক্তি ভূ অভ্যন্তরের কোন অঞ্চলকে বুঝে? যদিও এই কোশ্চেনটা আমরা ভূ গঠন যদি পড়ি বা যে পৃথিবীর গ্লোবগুলো যদি পড়ি, কেন্দ্র কোর এগুলো যদি পড়ি ওইখানে আছে, কিন্তু তারপরে হয়তো বা স্কেপ হয়ে গেছে। সাধারণ বিজ্ঞান তরঙ্গ, এটা সাধারণ শিক্ষার্থীদের পাড়ার কথাও না, কারণ এত মানে একটু ডিপের, যদি প্রশ্নটা খুব সহজ সরল, গোবেচারা যারা সায়েন্সের আছে তাদের জন্য খুব সহজ। বিরল মৃত্তিকা এটাও পারার কথা না। ইথার সম্পর্কে মাইকেলসন মার্লির যে বিখ্যাত পরীক্ষা, এটাও জানার কথা না। সাধারণ শিক্ষার্থী যারা আছেন, সায়েন্স ব্যাকগ্রাউন্ডের যারা আছেন তারাও এইখানে তালগোল পাকিয়ে ফেলেছেন। আলট্রাসোনোগ্রাফিতে এটা একটু কমন, যে কোনো জায়গায় পাওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটা পারার কথা না। আর সাধারণ বিজ্ঞান খুব সাধারণই ছিলেন, অসাধারণ কোনো কিছু করেনি, কিন্তু কম্পিউটার সে অসাধারণ কাজ করে বসেছে। এইখানে কম্পিউটারে প্রায় 10টি প্রশ্ন, আমি একটু দেখে নিই, প্রায় 10টি প্রশ্ন। সত্যি কথা বলতে যে এটা সাধারণ ছাত্রছাত্রীর পারার কথা না, এমনকি আমরা যারা আইসিটি পড়াই, এই লেভেলের আইসিটি যারা পড়াই তাদের জন্য এটা পারার কথা না। যেমন প্রথমে ন্যানো সেকেন্ডের এটার উত্তরটা দিয়ে দিয়েছে আবার ভুল। এখন এইটা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আছেন তাদেরও পারার কথা না। Cycle time plus one by frequency হয়তো পারার কথা, কিন্তু পারলেও এই যে দেখেন 10 to the power 9, এটাকে এক দ্বারা ভাগ করে এটা পরীক্ষার হল ভাই সম্ভব না। প্রিসেসিং Precision agriculture, IoT, internet of things. নিচের কোন ডিভাইসটি প্রধানত এমবেডেড সিস্টেমে ব্যবহৃত হয়? পারার কথা না। ই কমার্সে, এটাও পারার কথা না। সিপিইউ আর্কিটেকচার, আচ্ছা এই ফাঁকে আমি একটু ক্ষমা চেয়ে নেই, আমি যখন প্রশ্নের সলিউশন দিয়েছিলাম তখন আমি সেইখানে আর্ম লিখে ফেলেছিলাম, যেহেতু এটা আমার জানা ছিল, এটাকে টাইপ করার সময় আর্ম লিখে ফেলেছিলাম, কিন্তু এটা আর্ম প্রসেসরই, কিন্তু আর্ম প্রসেসর হচ্ছে reduced instruction set computer, RISC RISC processor, one kind of ARM processor, one kind of RISC processor. Computer turnover, আমরা এটা পোস্ট বুটলোডার, কার্নেল, পোস্টের পরে বুটলোডার পর্যন্ত আছে, কার্নেল পর্যন্ত নেই। এটা তারপরে এটা রিপিটেড কোশ্চেন, কিন্তু আমি ধরে নিচ্ছি যে এটা সাধারণ স্টুডেন্টদের পারার কথা না। অ্যালগোরিদমের এটাও পারার কথা না। এলএলএম লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল এটাও পারার কথা না। কোয়ান্টাম কম্পিউটিংয়ের জনক, এখানে দেখেন আমি গতকালকে যখন আমি সংশোধন করি তখন আমি ডেভিড ডাস, এবং আপনি এখনও যদি এখানে আমি রিচার্ড ফাইনম্যান, যেহেতু আপনারা অনেকে এটা রিচার্ড, আচ্ছা আমি এটাকে একটু মুছে দিই, এটা রিচার্ড ফাইনম্যান হবে না। আপনারা যদি ফাদার অফ কোয়ান্টাম কম্পিউটার লিখে ইংলিশে সার্চ দেন, আপনারা যে কোনো যতগুলো রেফারেন্স আসবে প্রত্যেকটা রেফারেন্সে আপনি ডেভিড ডাসেস পাবেন, প্রত্যেকটা রেফারেন্সে। এইখানে আমি এটা ডেভিড ডাসেসে রাখবো। রিচার্ড ফাইনম্যান প্রথমত ধারণার কথা বলেন। তারপর গণিতে, এই দেখেন গণিতে যে সমস্যাটা হয়েছে, আজীবন তানসেন একটি, এইখানে দিয়ে দিয়েছে দুইটি। যারা অ্যাজ ইউজুয়াল সায়েন্সের স্টুডেন্ট কিন্তু গণিত ওভাবে করা হয়নি, প্রবাবিলিটি ওভাবে করা হয়নি, তারা এটা ভুল করে এসেছেন। তো তারপরে বলছে পৌনঃপুনিকের যে ম্যাথটি তালগোল পাকিয়ে গেছে অনেকেরই, কারণ পৌনঃপুনিক করার প্র্যাকটিস হয়তো বা সবার নেই। 173 নম্বর অঙ্ক খুব সহজ সরল একটি অঙ্ক, কিন্তু এটা করতে সময় লেগেছে 5 বছরের। এটা আমি ধরে নিয়েছি যে অনেকে এটাকে ক্যালকুলেশন করে 10 to the power 5 পাঁচবার গুণ করে। তারপর এই অঙ্কটাতে এইখানে দেখেন, এইখানে আমি উঠাইতেও ভুল করছি, এইখানে হবে 2, 2 by 2 by x3, এইখানে এসে ঝামেলাটা করে ফেলছে, এইখানে এসে ম্যাথটা মেলে নেয়, টুটা সচরাচর টু দিয়ে নেয়। আর মানসিক দক্ষতা বা একদম এ বি, এটা যদিও অনেকেই মিলাতে পেরেছেন, একদম সহজভাবে পড়লে এটা মেলানো যায়, নন রিপিটেড কোশ্চেন সহজভাবে পড়লে এটাকে মেলানো যায়, কিন্তু সমস্যাটা হচ্ছে যে পরীক্ষার হল। 179 নম্বরও সেম। আর 184 নম্বর ভাই প্যারালাক্স, এটা সাধারণ পাড়ার কথা না। আর নৈতিকতা সুশাসনে আমি দুইটা কোশ্চেন ধরেছি। তো সব মিলিয়ে দেখেন বাংলার যে 35টা কোশ্চেন আছে, সেই 35টা কোশ্চেনের ভিতর 9টা আউট অফ ট্র্যাক। তো এইখানে থেকে 26টা, ইংলিশে 35টার ভিতরে আমি 5টা ধরেছি, বাংলাদেশ বিষয়াবলী 30টার ভিতরে 9টা আমার বিবেচনায়, আন্তর্জাতিক বিষয়াবলীতে 20টার ভিতরে 3টা, ভূগোল এবং পরিবেশে 10টার মধ্যে একটা, সাধারণ বিজ্ঞানে 15টার ভিতরে 4টা, কম্পিউটার তথ্য প্রযুক্তিতে 15টার ভিতরে 10টা, গণিতে 15টার ভিতরে 4টা, মানসিক দক্ষতায় 15টার ভিতরে 4টা, নৈতিকতা মূল্যবোধ 10টা মধ্যে 2টা। তো সেই হিসেবে আপনার টোটাল 51টা প্রশ্ন আউট অফ ট্র্যাক, অর্থাৎ এই প্রশ্নগুলো পারতে হলে আপনাকে যতটা পড়তে হবে সেটা সত্যিকার অর্থে কোনো মানুষের পক্ষে পড়া সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই না। এখন আপনি কি যে যে ইয়েটা যেটা করবেন আপনি, যেমন ওইখানে একটা প্রশ্ন আছে যে পদ্মাবতী আলোয়াল মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ কবি এবং ওনাকে বাংলা সাহিত্যের সমগ্র সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ একজন কবি বলা হয়। তো পদ্মাবতীর শুরুটুকু কয়জনে আমরা পড়েছি? বাংলা সাহিত্যের স্টুডেন্টরাও তো মানে এটা একাডেমিক থাকার জন্য তারা পড়ে, কিন্তু ওভাবে না, ঠিক আছে? তো এইরকম যে বিষয়গুলো, এরপরে ধরেন আপনার মেগাহার্টসের যে অঙ্কটা আসলো সেটা, এখন এটাকে আপনি কীভাবে করবেন বলেন, সম্ভব নাকি? আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড না হয়ে থাকেন, এমনকি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হলেও তো কিছু যায় আসে না, আপনি যদি ডেফিনেট করে সিএসসি যদি না পড়েন। তো সেই হিসেবে আমাদের 149টা। তবে এইখানে একটা কথা আছে, আমরা গণিত এবং বিজ্ঞান এবং তথ্য প্রযুক্তি এইখানে মার্কসটা আরও কমবে, মার্কসটা আরও কমে আমি ওভারঅল আমার হিসেবে যেটা আসে, আমার হিসেবে মোটামুটি 125, মোটামুটি 125 পর্যন্ত। কারণ ওইখানে দেখেন কম্পিউটার এবং তথ্য প্রযুক্তিতে আরও কমে যাবে। ওইখানে আমি তো 10 ধরেছি, 10টা, ওইখানে প্রায় 12-13টার মতো সাধারণ ছাত্রছাত্রী পারবে না। বিজ্ঞানেও আমি এখানে 4টা ধরেছি, বিজ্ঞানেও মনে হয় না যে 7-8টার বেশি পারবে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের না। গণিতেও ঠিক সেম অবস্থা। তো সেই হিসেবে আমার মার্কসটা আমার কাছে মনে হয় যে 125 থেকে 130, দ্যাটস সাধারণ ওভারঅল সবার উত্তর করার মতো জায়গা ছিল। এখন এইখানে যে যতটুকু উত্তর করতে পেরেছেন তার উপরে নির্ভর করবে আপনি কত টিকেছেন। এখন 35তম বিসিএস এবং 47তম বিসিএস, 35তম বিসিএস যেরকম আমাদেরকে বাকরুদ্ধ করেছে, কিন্তু 47তম বিসিএস আমাদেরকে একটু সাহস দিয়েছে যে দাগাও হতে পারে, দাগাও হতে পারে। 35তমতে আমরা একটা দাগিয়ে পরের দুইটা দাগাতে পারি না, একটা ভালো দিক ছিল যে দাগাইনি, হয়তো 142 বা 43 এরকম দাগিয়েছিলাম। ওইখানে হয়তো বা আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, 20 বা 22টা এরকম, আমার ঠিক এক্স্যাক্ট মনে নেই। 142 অনেক আগের তো, 142 বা 43 বা 152 এরকমটা। তো ওইখানে হয়তো বা আমার স্পষ্ট মনে নেই, 128 বা এরকম ছিল আমার 35তম বিসিএস। এই যে যেটা বললাম, বললে আপনার কাছে মনে হবে যে এটা চাপাবাজি, এই কারণে আমি বলতে চাইনি। তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে 125 এবং 30, এইটা ছিল আমাদের উত্তর করার জায়গা। এখন এইখানে কে কতটুকু উত্তর করেছে, এরপরে নেগেটিভ মার্কিংয়ের একটা ঝুঁকি আছে। আপনার যতই ভালো প্রিপারেশন থাকুক না কেন, আপনি 130-এর উপরে এই প্রশ্নতে দাগানোটা এক্সট্রা অর্ডিনারি মেরিটিয়াস যারা আছেন, আমি মনে করি যে তাদের জন্য পসিবল। আমাদের মতো যারা সাধারণ শিক্ষার্থী, যদিও আমি এখন আর বিসিএস দেওয়ার আমার বয়স নেই, তাদের জন্য এটা খুব কঠিন একটা কাজ, খুব। এখন এইখানে নির্ভর করবে যে আপনি কতটা ভুল করেছেন। ধরেন একজন যদি 125 কারেকশন যদি করে, 125 যদি তার কারেক্ট থাকে, তো সেইখানে ভুল বের হতে পারে, বিভিন্ন ধরনের এরর হতে পারে, দাগানোর সময় ভুল হতে পারে, বা অপশন একটা দেখে আরেকটা দাগানোর ভুল হতে পারে। তো সেই ক্ষেত্রে আমি ধরে নিই যে 130, 130-এর সাথে আমি ধরে নিলাম যে তার 15টা ভুল আছে। তো 15টা যদি ভুল থাকে তাহলে 7, 7.5, 115 থেকে 7 গেলে থাকে প্রায় 108।
তো এটা তো এরপরে আরও কিছু জিনিস আছে যে জিনিসগুলো ধরো নৈতিকতা, সুশাসনের প্রশ্নের উত্তরগুলো সিমিলার, দাগাতে গিয়ে আমরা ভুল করেছি। তো সেখান থেকে আমার কাছে যেটা মনে হয় যে বেঞ্চমার্ক হিসেবে মোটামুটি 105 থেকে 107 এটাই মনে হয় যে আমাদের অ্যাজ ইউজুয়াল মার্কস। আর যারা এক্সট্রাঅর্ডিনারি যারা আছেন তাদের বিষয়টা আলাদা, আমি তাদের কথা বলছি না। তো সেই হিসেবে আমার কাছে যেটা মনে হয় যে 100 থেকে 105 মনে হয় যে এই মার্কসটাই কাট মার্কস হবে বা এর মধ্যেই থাকবে। এখন হয় কি যে আপনার গত বিসিএসটা, এটা গত বিসিএস না, 46 বিসিএসে যখন আমি মন্তব্য করেছিলাম, হ্যাঁ মেবি 46 বিসিএসে, তো প্রশ্নটা দেখে প্রশ্নটা একটু এর থেকে তুলনামূলক ইজি হয়েছিল। তখন আমি বলেছিলাম যে কাট মার্কস 115 হবে, 115-এর বেশি হবে না। কিন্তু পরবর্তীতে আমার অনুমানটা ভুল প্রমাণিত হলো, 122 বা 120 এরকমটা ছিল। তো এটার কারণটা হলো যে আমাদের চাচা আবেদ চাচা, চাচার অবদান ছিল, তো যার কারণে আমি ওটা পরে দেখেছি যে অনেকেই খুব কনফিডেন্টলি বলতেছিলেন, তখন বুঝিনি যে এতটা কনফিডেন্টলি তারা কীভাবে বলেন। তা এক পরে বুঝতে পারলাম যে আসলে কনফিডেন্সটা এই জায়গা থেকে আসে। তো এখন বিষয়টা হলো যে ভিডিওটা আমি আর বড় করব না। মেসেজটা হলো যে যেটা মোটামুটি যাদের 100 প্লাস যারা আছে একদম নিশ্চিন্তে থাকতে পারেন, আমরা বাফার হিসেবে ধরে নিতে পারি 100 প্লাস মাইনাস 5, অর্থাৎ 105 থেকে 195, 96, 97। আমি আশা করি যে এদেরটাও চলে আসবে। তবে এটা আমি কমার্শিয়ালির জন্য না যে আমার কাছে ভর্তি হবেন, আমার কোচিং করবেন, বিষয়টা এরকমটা না। আমি একদম ফ্যাক্ট থেকে বলতেছে, এই ফ্যাক্ট থেকে বলতেছে। যারা এর বাইরে বলতেছে তাদের বিষয়টা আলাদা, তারা হয়তো বা তাদের কাছে যুক্তি থাকতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আগামী দিনে যারা প্রস্তুতি নেবেন তাহলে আপনারা তারা কি করবেন? আপনারা এখন কি বসে বসে উইকিপিডিয়া পড়বেন? এখন কি বসে বসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দিয়ে সব ডাটাগুলো কালেকশন করে পরের বার যদি মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ যদি দিয়ে দেয় তখন আপনি করবেনটা কি? অন্নদামঙ্গলের কথা বলছে, পরের বার যদি পদ্মপুরাণ থেকে দুইটা শ্লোক উঠিয়ে দিয়ে যদি বলে তখন কি করবেন? চর্যাপদ থেকে যদি দিয়ে দেয়, এখন চর্যাপদের সাথে তো ডাকার্ণব এবং দোহাকোষও ছিল, যদি সেখান থেকে দিয়ে দেয় আপনি কী করবেন? আমার কথাটা, মেসেজটা একদম স্পষ্ট যেটা, সেটা হচ্ছে, এটা নিয়ে আমি আরেকটা সেশন করবো, আজকে প্রায় 20 মিনিট হয়ে গিয়েছে। সেটা হলো যে আপনার কাছে প্রশ্নের উত্তর দেওয়ার মতো 130 আছে, এই 130কে আপনি কনফার্ম করেন, এইখান থেকে আপনি 100 প্লাস কনফার্ম করেন, বাকিগুলো বাদ দিয়ে দেন, দরকার নেই, ওগুলো কোনো কাজে লাগবে না। যেটা সত্যি কথা, আপনি যে সাইকেল হিসেব করছি আমরা, ওইটারও দরকার নেই, ওইটা কোনো কাজে লাগবে না। এই বিসিএসে দিয়েছে, আবার কোন বিসিএসে দেয়। সামনে আপনারা যারা রিটেন পরীক্ষা দিবেন এবং সামনে যারা 49 দিবেন, আপনাদের জন্য কিন্তু একটা সিগন্যাল, অ্যালার্মিং সিগন্যাল।
দুনিয়ার সব পড়া আপনার পক্ষে সম্ভব না, কারোর পক্ষেই সম্ভব না। এটা হয়তো আমরা যারা আছি একটু টুকটাক পড়ালেখা করি বা পড়ালেখা যাদের হ্যাবিট বা যাদের নেশা, তারা হয়তো বা পাবেন, আপনি সব জায়গায় তো পাবেন না। আর বইতে আমি যেটা বলেছিলাম পরীক্ষার পরে কেবল বইতে আসবে। তো যাই হোক, আপনাদের মতামত কি, কার কত কাট মার্কস হলো বা আমি যেটা বলেছি এটার সাথে আপনার সহমত বা ভিন্নমত কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা ভুল যেটা হয়ে গিয়েছে সেই ভুলটার কথা তো আমি বললাম। আর একটা ম্যাথে যে বৃত্তের যে ম্যাথটা এসেছিলো বর্গক্ষেত্রে, ওইখানে আমি পরিধি বের করে ফেলেছি, কিন্তু বের করতে হবে ক্ষেত্রফল, টাইপিং মিস্টেক। তো সবার জন্য শুভকামনা, আবারও ভালো থাকবেন, আবারও দেখাবো আপনাদের সাথে। আর যদি আমাদের চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।